Hello everyone, welcome back to my channel MALA's Food Magic. আজ আমি বানাবো কাঠি রোল। তাহলে চলুন বানাতে শুরু করি কাঠি রোল। চিকেন কাঠি রোলের জন্য এখানে আমি কিছু চিকেনের টুকরো নিয়েছি। এখানে দুশো গ্রাম চিকেন আছে। এর মধ্যে দিয়ে দেবো একটা শুকনো একটা কাঁচা লঙ্কা, এটা এরকমভাবে ঘষে দেব। এর বদলে কাঁচা লঙ্কা বাটাও দেয়া যায়। দিয়ে দেবো কিছুটা রসুন। এখানে আমি পাঁচটা মতো রসুন কুড়িয়ে দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা। দিয়ে দেবো কিছুটা আদা, এটাও বাটা দেওয়া যায়, আমি কুড়িয়ে দিচ্ছি। সব কিছু ভালোভাবে মেখে নেব। দিয়ে দেবো হাফ চামচ লবণ বা স্বাদ মতো লবণ। দিয়ে দেবো এক চামচ সয়া সস। দিয়ে দেবো এক চামচ চিলি সস। দিয়ে দেবো এক চামচ টমেটো সস। এগুলো মেখে নেবো এর সাথে। মাংসটা ভালোভাবে মেখে নিয়েছি। পনেরো মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেবো এটা। এখানে কিছু সবজি নিয়েছি, নিয়েছি গাজর কুচোনো, পেঁয়াজ কুচোনো, টমেটো কুচোনো, বাঁধাকপি কুচোনো আর আছে ক্যাপসিকাম কুচোনো। গ্যাসের ওপর একটা কড়াই বসিয়েছি, দিয়ে দেবো তেল, দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে। তেল গরম হয়ে গেলে এখানে ম্যারিনেট করা চিকেনটা প্রথমে দিয়ে দেবো তেলের মধ্যে। ভেজে নেব ভালো করে চিকেনটা। চিকেনটা প্রায় ভাজা হয়ে এসছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো একে একে কেটে রাখা সবজিগুলো। প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে দেবো গাজর, দিয়ে দেবো বাঁধাকপি। সব কিছু মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
দিয়ে দেবো কিছু মশলা। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো হাফ চামচ চিকেন মশলা, দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য লবণ, কারণ আগেই দিয়েছিলাম মাংসে কিছুটা, আরও কিছুটা দিলাম। আবার ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো টমেটো আর ক্যাপসিকামটা, এটাও মিশিয়ে নেব। দু মিনিট রান্না করে নেব। দু মিনিট হয়ে গেছে, ওপর থেকে একটু গোলমরিচ ছড়িয়ে দিলাম। পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি ময়দাটা মেখে নেব। এখানে আমি একটা বাটি নিয়েছি, নিয়ে নেবো এখানে তিন কাপ তিন বাটি ময়দা নিয়ে নিলাম, তিন বাটি ময়দা। দিয়ে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, ময়ানের জন্য দিয়ে দেবো সাদা তেল। এবার এটা ভালোভাবে মেখে নেব। অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে, দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দশ মিনিট হয়ে গেছে, ময়দাটা আরেকবার মেখে নেব। এরপর এখান থেকে গুটি কেটে নেব।
এবার এগুলো বেলে নেব। একটা বেলুন চাক্কি নিয়েছি, কিছুটা শুকনো ময়দার মধ্যে ছিটিয়ে দিয়েছি। একটা গুটি নেব, এবার এটা বেলে নেব। এখানে একটা গোল রুটি বানিয়ে নিয়েছি। এবার এটা আমি লেয়ার পরোটা বানিয়ে নেবো। এটা
প্রথমে কিছুটা তেল ছড়িয়ে দেবো ওপর থেকে,
তেলটা লাগিয়ে নেবো ভালোভাবে রুটিটার গায়ে। তারপর একটু শুকনো ময়দার মধ্যে ছড়িয়ে দেব। এবার এটা ভাঁজ করে নেব। তারপর এটা গোল করে নেব, এভাবে এভাবে নেব। আবার কিছুটা শুকনো ময়দা ছড়িয়ে এটা বেলে নেব। এইভাবে সবকটা পরোটা আমি বেলে নেব। এটা হয়ে গেছে, এটা তুলে নেব। আর একটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে শুকনো ময়দা ছড়িয়ে দিলাম, একটা গুটি নেব, তারপর এটা রুটির মতো বেলে নেব। বেলে নিয়েছি রুটিটা। ওপরটা একটু সাদা তেল ছড়িয়ে দেবো, রুটির গায়ে লাগিয়ে নেব ভালোভাবে। তারপর একটু শুকনো ময়দা উপর থেকে ছড়িয়ে দেবো, ভাঁজ করে নেব এইভাবে। তারপর এটা গোল করে নেব। একটু শুকনো আটা ছড়িয়ে, ময়দা ছড়িয়ে দেবো। তারপর একটু শুকনো ময়দা ছড়িয়ে দিলাম। এবার এটা বেলে নেব।
পরোটাটা বেলা হয়ে গেছে, এবার ভেজে নেব। গ্যাসের উপর একটা তাওয়া বসিয়েছি, তাওয়া গরম হয়ে গেছে। পরোটাটা দিয়ে দিলাম। এক পিঠ সেঁকা হয়ে গেছে, উল্টে দেব। দু পিঠ ভালোভাবে সেঁকা হয়ে গেছে। এবার এটা তেল দিয়ে ভেজে নেব। পরোটাটা আমার ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সবকটা পরোটা ভেজে নেব। এইভাবে আমি সবকটা পরোটা ভেজে নিয়েছি। এই যেখানে এবার এগুলো রোল করে নেব।
এখানে আমি একটা
কাগজ নিয়েছি সাদা, এখান থেকে একটা পরোটা নিলাম। তারপরে এই পরোটার মধ্যে পুর দিয়ে দেবো। আগে থেকে যে পুরটা করে রেখেছিলাম চিকেনের, এটা দিয়ে দিলাম। এবার এটা রোল করে নেব।
চিকেনের পুরটা দিয়ে
দিয়েছি। ওপর থেকে দিয়ে দেবো একটুখানি চাট মশলা, আরও টেস্টি হবে। এখানে মেয়োনিজ বা সসও দেওয়া যায়। এবার এটা রোল করে নেব এইভাবে, আর একটা কাগজ দিয়ে এইভাবে মুড়িয়ে নেব। তৈরি হয়ে গেল আমার কাঠি রোল। এইভাবে আমি সব কটা করে নেব। তৈরি হয়ে গেল আমার কাঠি রোল।